নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এটা আমার বাড়ি রায়না, গ্রাম রায়না, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ উনিশ নভেম্বর দু হাজার চব্বিশ। আসুন আপনারা লাইভে জুড়ুন। সব থেকে গুড নিউজ, আজকে পনেরো গাড়ি উড়িষ্যায় আমদানি ছিল, পনেরো গাড়ি আলুই ফুল বিক্রি হয়ে গেছে, এক গাড়ি ব্যালেন্স নেই, এক গাড়ি ব্যালেন্স নেই। আর কালকে সব থেকে সব থেকে পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে হাই মার্কেট হচ্ছে নর্থ বেঙ্গলে, যেটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা থেকে একত্রিশশো টাকা কুইন্টাল। সাদা আলুর বন্ডের দাম আছে গড়, যেটা হচ্ছে আপনার সুপার জ্যোতি, আমাদের এখানে কলকাতায় আলুটা এলেই বলবে পোখরাজ। আর যেটা এক বস্তা আলু ঢাললে, আরে বাংলাদেশ থেকে কেমন আছে? ওহো, বাংলাদেশ থেকে বলছেন, সিকেন্দার সিকেন্দার। আরে ভাই, I am fit and fine, সব সময় আমি ফিট থাকি আর সুস্থ থাকি। সব সময় আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, ফিট রেখেছে, ফাইন রেখেছে, কোনো অসুবিধা নেই। আসার সঙ্গে সঙ্গে আমি কালকে বাড়ি ঢুকেছি ছটায়, আর নটায় লাইভে বসে গেছি। আজকে সকালে চান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়েছি। মাঠ থেকে হিন্দি বাংলা দুটো চ্যানেলে একসঙ্গে দুটো মাঠ থেকে দুবার লাইভ দেখিয়ে দিয়েছি। তো বিকালে আবার স্টোরে যাওয়ার প্রোগ্রাম ছিল, কিন্তু বিকালে স্টোরে গেলাম না, এক আত্মীয় বাড়িতে গেস্ট এসেছিল, যার জন্য আমি স্টোরে বিকালে গেলাম না। অরূপ কর্মকার, গুড ইভিনিং। হ্যাঁ ভাই, গুড ইভিনিং। পাগলা শেখ সাহেব, দু হাজার টাকা হবে মনে হচ্ছে। বাহ। নাজির শেখ, পনেরোশো কবে হবে বলো, মাথা খারাপ হয়ে যাচ্ছে। বাহ।
সেকেন্দার, আচ্ছা আচ্ছা, সেকেন্দার ভাই আলুর বিজনেস করে তাই আমাকে ফলো করে, ধন্যবাদ ভাই। আরে ভাই দিশা দেখাবো, সঠিক দিশা, কোনো মিসগাইড কাউকে করব না। দাদা আপনাকে কাল একটু দেখবেন, তা দেখবো না কেন। পাপ্পু কুন্ডু, দাম বাড়বে মনে হচ্ছে, ভালো। রাম সরকার, দাদা আলুর দাম আর বাড়তে দেবে না, এটা বালি নয় যে হু হু করে বাড়বে। সময় আসবে ভাই, দাদার একদিন দিদির একদিন আছে, আলুর হাতে তোমাকে পড়তেই হবে। রফিকুল আহমেদ, বাহ বাহ বাহ, ভেরি গুড, ধন্যবাদ ভাই। এখন ঘটনা হচ্ছে যে আজকে আজকে সব থেকে হাই মার্কেট হচ্ছে ভুবনেশ্বর। হাই যেমন তেমন ভুবনেশ্বরে এক দু গাড়ি ব্যালেন্স থাকে, আজকে এক গাড়ি ব্যালেন্স নেই। হ্যাঁ, আজকে এক গাড়ি ব্যালেন্স নেই। কি পজিশনটা একবার দেখে নেন। ভুবনেশ্বর রকেটের গতি পেয়ে গেছে, রকেট গতি, ভুবনেশ্বর রকেট গতি। ভুবনেশ্বর যদি কাল মার্কেট, ভুবনেশ্বর বাড়া মানে কাল কোতুলপুরে মার্কেট একশো পার্সেন্ট বাড়বে, শ্রীনগর মার্কেট বাড়বে। গড় বাড়, গড় বাড়লে গড়, হ্যাঁ আজকে একটি কথা, আজকে একটি কথা, পাঞ্জাবে কত বীজ আছে, সবাই পাঞ্জাব চাইছে। ভাই আমার কাছে পাঞ্জাবিরা নিজে মুখে স্বীকার করেছিল এবছরে পাঞ্জাবে জ্যোতি আলু বীজ বেশি আছে। এটা নিয়ে আমি প্রশ্ন করেছিলাম সুরজিৎ ভাটিজিকে। সুরজিৎ ভাটিকে আমি প্রশ্ন করেছিলাম, মেরা পাস নিউজ है इस साल पंजाब में बीजा ज्यादा है, आपका राय क्या है? তো সুরজিৎ জি কাঁপতে কাঁপতে দু গ্লাস জল খেলেন, আমার সামনে পাঁচ মিনিট বসলেন, বসে পাঁচ মিনিটে দু গ্লাস জল খেয়েছেন। জল খেয়ে আমি আসছি বলে উনি রুমে যেখানে যা যতটুকু চাষ হচ্ছে সবাই পাঞ্জাবের ওপরে ছুটছে।
সবাই যার জন্য বেশি আছে, তবে সবাই যার জন্য বেশি আছে, তবে বীজ আছে, পাঞ্জাবে বীজ আছে, এত বীজ আছে, ওরা পুরো ডিসেম্বর মাসটা ওরা বীজ আলু সাপ্লাই করতেই থাকবে। তবে দাম কমে ওরা দেবে না, ওরা সস্তায় দেবে না, ওরা দরকার হলে কিছু বীজ নষ্ট করে দেবে, কিন্তু তবু সস্তায় দেবে না। এটা ওনাদের বিজনেস পলিসি। হ্যাঁ, এবারে আমি দুটি সংবাদ মাধ্যমকে কিছু বলতে চাই। নাম্বার ওয়ান হচ্ছে বর্তমান আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার পত্রিকার আমি একটি, এত দাম খাবো কি, ক্রেতার কান্না, কলকাতা বাজারে গেলে পেঁয়াজের দামে ছ্যাঁকা খাচ্ছে আমজনতা। শুধু পেঁয়াজ নয়, আলুর দামও ঊর্ধ্ব ঊর্ধ্বমুখী। ক্রেতাদের মুখে একটাই কথা, আলু পেঁয়াজ থেকে সবজি বাজার আগুন, খাবো কি? পাইকারি এবং খুচরো বাজার ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে সন্তুষ্ট। আর হচ্ছে আপনার এবিপি। বাবু, কলকাতার বাজারে ঘুরলে হবে না, চাষির কাছে আসুন, চাষির কাছে আসুন। রাসায়নিক সার কতটা ব্ল্যাক দিয়ে আমার চাষিকে কিনতে হচ্ছে সেটা দেখুন, আর উন্নত মানের বীজ আলু কি দামে চাষিকে কিনতে হচ্ছে এটা একটু দয়া করে বাবুরা দেখে যান, এটা একটু খবরে দেখান। আর টাস্ক ফোর্সের বাবুদের তো মানে কি বলবো, কলকাতা ছাড়া কলকাতা ছাড়া আর কোনো জায়গা দেখার তাদের সময় নেই। টাস্ক ফোর্সের বাবুদের কলকাতা দেখা ছাড়া আর কোনো সময় নেই, মানে কলকাতাটাই পশ্চিমবঙ্গ। টাস্ক ফোর্সের বাবুদের কাছে কলকাতাটাই পশ্চিমবঙ্গ। কলকাতায় যে সবজিটা যাবে, আলুটা যাবে, সেটা গ্রাম বাংলার লোকেরা হচ্ছে কলকাতার বাবুদের কৃতদাস। কলকাতার বাবুদের ঠেকা নিয়ে রেখেছে, তাদেরকে সস্তায় খাওয়াবে গ্রাম বাংলার মানুষ। এনারা এনারা পশ্চিমবঙ্গ মানে আমরা যারা জেলায় বাস করি তারা পশ্চিমবঙ্গের মানুষ নয়। পশ্চিমবঙ্গের মানুষ কারা? যদি যারা শুধু কলকাতায় বাস করে তারা একমাত্র পশ্চিমবঙ্গের বসবাসকারী, তারা একমাত্র সার্টিফিকেটধারী পশ্চিমবঙ্গবাসী।
বাকি আমরা যারা কৃষক, আমরা যারা জেলায় আমরা বাস করি, আমরা যারা সবজি চাষ করি, আমরা যারা আলু পেঁয়াজের চাষ করি, তারা আমরা পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গবাসী নই। তাদেরকে দেখার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের নয়। পশ্চিমবঙ্গ সরকার তাদের এগেনস্টে ব্রিটিশ বেনিয়ার মতো, নীল চাষের মতো সবজি আলু পেঁয়াজের চাষ করাবে, চড়া দামে উন্নত মানের বীজ কিনবে কৃষক, চড়া দামে রাসায়নিক কিনবে কৃষক, আর সস্তায় পশ্চিমবঙ্গ মানে পশ্চিমবঙ্গ মানে কলকাতা, কলকাতাটা শুধু পশ্চিমবঙ্গ, তাদেরকে সস্তায় খাওয়াবে গ্রাম বাংলার মানুষ। এটা ঠেকা নিয়ে রেখেছে। তো টাস্ক ফোর্সের বাবুরা দয়া করে আসুন, গ্রামে আসুন। আমার যে চাষি ফসল ফলাচ্ছে আজকে তার কি অবস্থা, তার নিজে কোল্ড স্টোরেজে রাখা আলুটা কম দামে বেচতে হচ্ছে আপনাদের জ্বালায়। আপনারা মাথার ওপরে একটা বোঝা চাপিয়ে রেখেছেন, দাম বাড়ানো চলবে না। তা দয়া করে উন্নত মানের বীজের দামটা কমিয়ে দেন, দয়া করে রাসায়নিক সারটা সরকারি প্রিন্টের দামে পাইয়ে দেন। রাসায়নিক সারের দোকানে কেন আপনারা হানা দিচ্ছেন না? আর সরকার যদি ধৃতরাষ্ট্র হয়ে বসে থাকে, সরকার যদি চাষিদের বেলায় ধৃতরাষ্ট্র হয়ে থাকে আর চোখ বুজে ধৃতরাষ্ট্রের মতো অর্ডার দিয়ে দিচ্ছে টাস্ক ফোর্সকে, ঠেঙ্গিয়ে সবজির দাম কমিয়ে দাও, ধৃতরাষ্ট্রের মতো অর্ডার দিয়ে দিচ্ছে ঠেঙ্গিয়ে সবজির দাম কমিয়ে দাও, ঠেঙ্গিয়ে সবজির দাম কমিয়ে দিচ্ছে। স্টোরেজ সময় বাড়তে হবে না, ঠান্ডা পড়ে যাবে, সেটা পড়ে থাকলেও তুমি এক মাস আলু রাখতে পারবে। আরে ভাই বাংলা লাইভ চলছে ভাই, দেখো একটু ফলো করো ভাই। অরুণ, অরুণ মন্ডল, ডাক বাংলা মুর্শিদাবাদ থেকে, কান্দি মুর্শিদাবাদ থেকে ফোন করেছি। লাইভটা শেষ হোক তারপরে কথা বলছি। অরুণ মন্ডল আবার এক্সপোর্টার, নতুন এক্সপোর্টের লাইসেন্স করেছে, বাংলাদেশে আলু পাঠাচ্ছে অরুণ মন্ডল। কেন বলবো না? তোমার কাছে কত অর্ডার আছে বলো?
আটশো ওটা দুশো টন।
দুশো টন অর্ডার আছে। প্রত্যেক দিনে ক গাড়ি লোড দিচ্ছ তুমি?
আজকে কালকে একটা গাড়ি লোড হবে, দুদিন লোড হয়নি, আবার পরশু হবে। গাড়িতে চাইছে ওরা, কিন্তু দেবো কোথা থেকে? আলু তো সেরকম নেই।
দাম বাড়াও, দাম বাড়াও, দাম বাড়লেই আলুর অভাব নাই।
হাইব্রিড আলু। হ্যাঁ, ওদের মার্কেট একটু খারাপ আছে, এখনো খারাপ আছে তো, খুব একটা ভালো হয়নি ওদের, ভালো হবে দু চার দিন দেরি হবে, তারপর হবে আবার।
আচ্ছা আচ্ছা
ওদের মার্কেটটা খুব ভালো নেই, স্ট্রং নেই আর কি আগের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার পরিচয়টা তুমি একটু দিয়ে দাও, আমার শ্রোতারা সবাই শুনছে তোমার কথা।
কোথায়?
আমার যারা সাবস্ক্রাইবার, আমার যারা লাইভ দেখছে, আমি লাইভে আছি, সারা বাংলা তোমার কথাটা শুনছে, তুমি তোমার পরিচয়টা দাও,
হুম।
বলো তোমার নাম বলো,
আমার নাম অরুণ মন্ডল,
বাড়ির ঠিকানার ডিটেলস বলো।
বাড়ি মুর্শিদাবাদ, কান্দি, থানা কান্দি, জেলা মুর্শিদাবাদ, থানা কান্দি, উম, গ্রাম রুদ্রবাটি।
হ্যাঁ, আর তুমি নতুন এক্সপোর্টের লাইসেন্স করেছো তাই তো?
না, আমার লাইসেন্সে কাজ হচ্ছে না, আমার এক কলিগের, মানে এক বন্ধুর, মানে আমি তো কোম্পানিটাকে বুঝতে পারিনি, কোম্পানিটা একটু ঝাংড়ি আছে, ওই কোম্পানিটা ওই এটা এই ব্যাপারটা মাথাতেই নেয়নি ও। আহ, একটু টাকা পয়সা কোনো জায়গায় খেয়ে ও একটা অন্য লোকের কাজ করছে, আমি জানি না কোথায় কাজ করছে আর কি। আমাকে সেই সুযোগটা দিল না এবছর।
যাই হোক, এক কথায় বাংলাদেশের ওপরে ভালো লোড আছে তাই তো?
হুম, আছে আছে।
ব্যাস ঠিক আছে, ধন্যবাদ।
দাম টাম বাড়িয়ে দিন না গো, এ আর লোড কি করে করবো তাহলে দাম বেড়ে গেলে।
দাম বাড়বে, লোডও বাড়বে, কোনো টেনশন নেই। ঠিক আছে, তোমাকে ছাড়লাম, তোমার কথা সবাই শুনলো, সবাইকে নমস্কার করে দাও অরুণ।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, নমস্কার।
উনি স্বীকার করলেন না, ও নিজে নতুন এক্সপোর্টের লাইসেন্স করেছে, উনি নিজে এক্সপোর্টার। একটু রঞ্জিত বর্মন, ধূপগুড়ি বন্ড কত? এই তো বললাম রে ভাই, ধূপগুড়ি লাল আলুর বন্ডের দাম আমি তো এই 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 বললাম, আমাদের মেসেজ দেখে এই বলে দিলাম। আর একবার খুলতে হচ্ছে ভাই, আর একবার খুলে বলে দিচ্ছি। ও মলয় তো যা করেছে মেসেজ বক্সকে একদম বম গুলি, মানে একদম যাতা অবস্থা। Delhi market market trend low দেখিয়ে কোনো লাভ নাই। দিল্লি মান্ডিতে যে আলুটা যায়, দিল্লি মান্ডিতে যে আলুটা যায় সেই আলুটা হচ্ছে সুগার ফ্রি আলু। সুগার ফ্রি আলু উত্তরপ্রদেশে যাদের আছে, দিল্লি মান্ডি ছাড়া বিক্রি করা কোনো জায়গা নাই। ওই সুগার ফ্রি আলু আজাদপুর মান্ডিতে এলে বিক্রি হবে না। অতএব আর আজাদপুর মান্ডি দেখিয়ে আর বাংলার লোকের দিকে ওসব দেখিয়ে ভয় দেখিয়ে কোনো লাভ নাই।
ভুবনেশ্বরে অত আলু আছে, উড়িষ্যা পাঠাচ্ছে না কেন? উড়িষ্যা পাঠাতে পারছে না। নতুন আলু উঠবে, নতুন আলু যখন উঠবে তখন নতুন আলুর সঙ্গে পুরনো দেখা হবে না তো এবছর। এবছর ইয়ে লাল আলুর বন্ডের দাম আছে পঁচিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো টাকা কুইন্টাল লাল আলুর বন্ডের দাম আছে ধূপগুড়িতে। আর সাদা আলু একুশশো থেকে বাইশশো টাকা কুইন্টাল পেপারের দাম আছে দাদা ফালাকাটা। এবার কালকে মনে হচ্ছে আরো একটু বাড়তে পারে। আর এই মার্কেট টেন্থ মার্কেট টেন্থ আপনাদেরকে একজন দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের এই এই দেখুন, এই হচ্ছে অবস্থা। নতুন আলু কি দাম হবে এবছর? হ্যাঁ, না না, যে কটাতে কথাটা থেকে সরে এলাম। আচ্ছা, ইনি কি বলছেন? বিশ্বরূপ বাবু বলছি, ইউপি থেকে আলু আসবে উত্তরবঙ্গে? উত্তরপ্রদেশে আলু আছে, আপনি চাইলে আলু নিয়ে আসতে পারেন, কিন্তু ওরা এই মুহূর্তে পাঠাবে বলে মনে হয় না। যে কজন বাবুদের আলু আছে উত্তরপ্রদেশে, যতটুকু আলু আছে, বড় চাষি প্লাস স্টোর মালিক, আগে তিনি চাষি তারপর তিনি স্টোর মালিক, তেনার আলু আছে কারো দশ হাজার, কারো পনেরো হাজার, কারো বিশ হাজার, কারো তিরিশ হাজারও আলু আছে। সে আলুটা তিনি সস্তায় বিক্রি করবে বলে রাখেননি। সেই আলুটা কিনতে গেলে ওইখানেতেই মিনিমাম পনেরোশো টাকা প্যাকেট দাম গুনে দিয়ে আসতে হবে, তবে সেই আলুটা আপনি পাবেন, তার আগে আপনি পাবেন না। নাম্বার ওয়ান খেয়াতি আলু, নাম্বার ওয়ান সাঁইত্রিশ সাতানব্বই আলু, এইসব আলু সাঁইত্রিশ সাতানব্বই নাম্বার ওয়ান আলু দু হাজার টাকার নিচে আপনি পাবেন না। খেয়াতি আলু পনেরোশো টাকার নিচে আপনি ওখান থেকে পাবেন না, সস্তায় আপনাকে দেবে না। নতুন আলু কি দাম হবে আগে হোক, তারপর তো দাম। নাজির শেখ পনেরোশো কবে হবে? হ্যাঁ, এসে যে গুনে যারা না, ওই গোনার কিছু থাকলে তোমার আমার কাছে পাঠিয়ে দিও, আমি গুনে বলবো কবে হবে। রঞ্জিত বর্মন, দাদা আলু চাষ কি বাড়বে? বাড়াবো অবশ্যই, চাষিকে চাষ বাড়াতে হবে না, চাষিকে চাষ করতে হবে না, বাড়াও ভাই বাড়াও, কোনো অসুবিধা নেই।
তবে হ্যাঁ, এটাও বলি, না ওটা এখন বলার সময় আসে না। আপনি চাষ করুন, ভালো করে চাষ করুন, সুন্দর করে চাষ করুন, ফসল ভালো করে ফলান, তারপর দামের ওপরে তো ঈশ্বর আছে, আর তার উপরে মমতাময়ী মা আছে। দাম বাড়লে ঠেঙাবে, দাম কমলে আর তাকিয়ে দেখবে না। আরে স্টোরের সময় বাড়াতে হবে না, স্টোরের সময় বাড়াতে হবে না। পশ্চিমবঙ্গ সরকার সমুদ্রে আলু চাষ করেছে, চাঁদে আলু চাষ করেছে, সেখান থেকে তো আলু আসবে, কোনো অসুবিধা নেই। সময় বাড়ানোর দরকার নাই। ঈশ্বর ওয়েদারটাকে এসি ওয়েদার করে দিচ্ছে, ওয়েদারটাকে স্টোর বানিয়ে দেবে, ওয়েদারটাকে স্টোর বানিয়ে দেবে, সেটা পড়ে থাকলেও আপনার অসুবিধে কিছু নাই। আর স্টোরের মেয়াদ বাড়ানোর দায় হচ্ছে সরকারের। সরকার যদি না বাড়ায়, স্টোরটাকে চালানোর দায় হচ্ছে স্টোর মালিকের। তিনি যদি মনে করেন যে আমার চাষি, এই চাষিটাকে আমার দরকার, স্টোর মালিকরা যদি মনে করেন যে এই চাষিকে আমার দরকার, আবার তিন মাস পর লোডিং আছে, তখন এই চাষিকে আমার দরকার, এই ব্যাপারীকে আমার দরকার, তাহলে তিনি ডিসেম্বর মাসে স্টোর চালাবেন। আর যে স্টোর মালিক মনে করবে যে এই চাষিকে আমার দরকার নেই, এই ব্যাপারীকে আমার দরকার নেই, তিনি নভেম্বরে এন্ড করতেই পারেন। নভেম্বরে যতগুলো স্টোর এন্ড হবে, লাল কালিতে খাতায় লিখে রাখুন, পঁচিশ সালে তার চেম্বার ফিফটি পার্সেন্ট ক্রস করবে না, এটা লিখে রাখুন, ফিফটি ক্রস করবে না। আর যিনি সরকারের কি আছে, সরকার বলার কে যে তিরিশ তারিখের মধ্যে খালি করে দিতে হবে। ইলেকট্রিসিটির বিলটা সরকার দেয়? ইলেকট্রিসিটির বিল সরকার দেয় না, যে মালিক স্টোর চালায় তাকে দিতে হয়। সরকারের কারেন্ট পড়বে, স্টোর মালিক তার বিল ভরবে। অতএব যে কোল্ড স্টোরেজে সেট ক্যাপাসিটি আসেনি, সরকার বলে দিলি সে আলুটা লাঠিয়ে দেবে। এক বস্তা আলুর যেখানে চোদ্দোশো পনেরোশো টাকা দাম, তার সেট ক্যাপাসিটি না এলে চাষির আলুটাকে বাইরে বার করে নষ্ট করবে এত দামের আলু। রেডি আলু সাড়ে চোদ্দোশো টাকা দাম আছে কুমরুলে। আহা হা, যেখানে আজকে কুমরুলের মার্কেট হওয়া উচিত ছিল আজকের দিনে আঠারোশো টাকা, আজকের দিনে কুমরুলের মার্কেট হওয়া উচিত আঠারোশো টাকা, তো সেটাকে ঠেঙিয়ে ঠুঙ্গিয়ে দামটাকে কমিয়ে রেখেছে। আমি তো বারে বারে বলছি, রাসায়নিক সারের দোকানে একবার হানা দেওয়া হোক, এত টাং ফোর্স, এত ভিজিলেন্স, এত কিছু আছে, একবার রাসায়নিক সারের দোকানে পাঠানো যাবে না? চাষি কি করে উন্নত মানের বীজ পাবে সস্তায় সেটা দেখার দরকার নেই? ধৃতরাষ্ট্র হয়ে বসে থেকে দেশ চলে না, দেশ চলতে পারে না। ভুল হচ্ছে, ভুল হচ্ছে। চাষি দেশের মেরুদণ্ড। মেরুদণ্ড যদি কারোর ভেঙে যায়, সে মানুষটা পঙ্গু হয়ে যায়, সে আর সোজা হতে পারে না। আমার দেশের মেরুদণ্ড হচ্ছে আমার কৃষক। সেই কৃষকের মেরুদণ্ড ভাঙবেন না, কৃষকের মেরুদণ্ড মজবুত করার চেষ্টা করুন। কৃষকের মেরুদণ্ড শক্ত হলে দেশ শক্ত হবে, দেশ মজবুত হবে, সেই সঙ্গে সেই দেশের সরকারও মজবুত হবে। কৃষককে অবহেলা করবেন না, করবেন না, করবেন না। বর্তমানে সাংবাদিক এবং এবিপি আনন্দের সাংবাদিক দিকে বলবো, আপনারা দয়া করে একটু পশ্চিমবঙ্গের বাইরে বের হন, কলকাতার বাইরে বের হন। হুগলি জেলা কলকাতার লাগোয়া জেলা, হাওড়া জেলা কলকাতার লাগোয়া জেলা, এইগুলো তো একদম একবারে চাষিদের ঘরে যান, গ্রাউন্ড জিরোতে যান, যারা সবজি উৎপাদন করছে, আলু উৎপাদন করছে, একবার যান গ্রাউন্ড জিরোতে গিয়ে একবার দেখে আসুন আমার চাষি কত সুখে আছে, কতগুলো তার এসি রুম, কতগুলো তার এসি গাড়ি আছে বাড়িতে। একবার যান গ্রাউন্ড জিরোতে গিয়ে দেখুন, তারপর সবজির দাম কমান, কোনো অসুবিধা নাই। সেটা তো আপনারা করবেন না, তার কারণ হচ্ছে আপনারা দেশের ছেলে, কলকাতায় সাংবাদিকতা করছেন, দেশের কথা ভুলে গেছেন, ভুলে গেছেন গ্রামের কথা। পশ্চিমবঙ্গটা হচ্ছে শুধুমাত্র কলকাতা, যে এই সরকারকে, সেই জন্য দাসত্ব করতে হবে। কম পয়সা, উঁচু দামে, উঁচু দামে রাসায়নিক, উঁচু দামে কীটনাশক কিনে ফসল ফলিয়ে কলকাতার লোককে সস্তায় খাওয়াতে হবে। এটাই তো মজলেখা দেওয়া আছে না এই সরকারের কাছে। আলফাল নয় আলু আমি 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 আমার চাষির স্বার্থে বলবো, আমার চাষির স্বার্থে ঘা লাগলে আমি চুপ করে বসে থাকবো, তাতে যা হবে হবে। জয় জওয়ান জয় কিষান, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।